নমস্কার খামারি বন্ধুরা, আজ আমরা ভদ্রেশ্বরে এসেছি ডক্টর স্বপন কুমার সুর স্যারের চেম্বারে। স্যার অনেক ব্যস্ত থাকেন, তা সত্ত্বেও আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা সামনের মাসে একটা ডেয়ারি ফার্মের উপরে একটা ট্রেনিং প্রোগ্রাম শুরু করেছি। তো এতে আমরা কি কি শেখাবো, কি করব না করব, এবং আপ স্যার নিজেও থাকবেন আমাদের এই ট্রেনিং প্রোগ্রামে অংশ নেবেন। এবার স্যার বিভিন্ন সরকারি অর্গানাইজেশনের সাথে যুক্ত আছেন, স্যারের লেখা বইও আমরা অনেক পড়েছি এই ভেটেরিনারি সায়েন্সে এই জায়গায় আসার জন্য, কারণ আমি নিজেও একজন local veterinary practitioner, plus sir একজন ভেটেরিনারি সার্জন, প্লাস আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিভিন্ন প্রজেক্টের সাথে স্যার যুক্ত আছেন। তো নমস্কার স্যার, আপনি কিছু বলুন আমাদের দর্শক বন্ধুদের জন্য।
খুবই ভালো লাগছে যে আপনারা এত দূর থেকে এসছেন একটা বড় কাজ করবার জন্যে, যেটা মানুষের জন্যে। আগামী দিনে মানুষরা এই বিজ্ঞান ভিত্তিক পালন করে এগিয়ে যাবে, তারা আয় করবে, তারা স্বনির্ভর হবে। এর থেকে বড় কাজ আর কিছু নেই। আমি যতটা পারি আমি একশোবার সাহায্য করব। আপনারা যখনই পারবেন এনাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, এনারা আমার সঙ্গে যোগাযোগ রেখে আমরা নানান উপদেশ কিন্তু আপনাদের দেবো। আপনারা যেন ভাববেন না যে এই খালি একটা বলাই হয়ে গেল শেষ, তা নয়। আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা এগিয়ে আসুন, মানুষ আয় করুক, নিজের পায়ে দাঁড়াক, স্বনির্ভর হোক।
স্যার, আপনি যে প্রশিক্ষণটা দেবেন সিলেবাস কী কী রেখেছেন?
আচ্ছা, এতে মূলত থাকবে আমরা যারা একেবারে গ্রাম বাংলার মানুষ, সামান্য পুঁজি আছে, তারা কোন জাতের গরু মোষ পুষলে ভালো হবে, এক ঘরটা কেমন হবে, অল্প পয়সায় ঘর কেমন হবে, অল্প পয়সায় আমি তাদের এই সুষম খাবার কিভাবে তৈরি করব, কিভাবে স্বাস্থ্য রক্ষা করব এবং তাদের গোময় গোমূত্রকে বিজ্ঞান ভিত্তিক কিভাবে ব্যবহার করব, দুধকে কিভাবে প্রক্রিয়াকরণ করব, অর্থাৎ দই করব, মিষ্টান্ন করব। ইদানিং ছানা লোকে খুব খাচ্ছে, ছানা কিভাবে তৈরি করবে সেইটা বলবো, পনির বলবো, ঘি বলবো, সব রকমের আমরা কিন্তু এই প্রশিক্ষণ দেবো। এবং তার সঙ্গে কৃত্রিম প্রজনন সম্বন্ধেও আমরা একটা স্বাভাবিক ধারণা আপনাদের সামনে আমরা দিয়ে দেবো।